একদিকে যোগ্যতা থাকা সত্ত্বেও কিছু মা বাচ্চার জন্য নিজের ক্যারিয়ার বিসর্জন দেয়, আবার অন্যদিকে দেখা যায় পরিস্থিতির শিকার হয়ে সন্তানের প্রতি অগাধ মায়া উপেক্ষা করে কিছু কিছু মাকে আয় উপার্জনের পথ বেছে নিতে হয়। দিন শেষে প্রতিটি মাই হচ্ছে বিজয়ী যোদ্ধা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratriর পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে হচ্ছে একটু ওয়াফেল বানাবো, বাসায় রুটি বানানো ছিল না, তো চিন্তা করলাম একটু ওয়াফেল বানিয়ে নিই। তো আরহামেরও নাস্তা হয়ে যাবে, আমারও হয়ে যাবে। তো আরহামের বাবা আবার এই ধরনের ব্রেকফাস্ট করতে খুব একটা পছন্দ করে না, তো হচ্ছে চা বিস্কিট খেয়েছে আর ডিম খেয়েছে। তো আমি আর আমার ছেলের জন্য একটু ওয়াফেল করে নিচ্ছি। ওয়াফেলের রেসিপিটা না খুব ইজি, আর এই ধরনের একটা ওয়াফেল মেকার বা স্যান্ডউইচ মেকার থাকলে কিন্তু অনেক ধরনের খাবারের আইটেম বাচ্চাদের জন্য বানানো যায়। আমি যে ওয়াফেলটা বানাই কোনো রেসিপি দেখে বানাই না, নিজের মন মতন করি। আসলে আমরা প্যানকেকের মিক্সচারটা যেভাবে রেডি করি আমি ওয়াফেলটাও ঠিক সেভাবেই রেডি করি, শুধু এর ব্যাটারটা একটু পাতলা ধরনের হয়। আর ডিমটাকে কিন্তু খুব বেশিক্ষণ বিট করার প্রয়োজন নেই, শুধু চিনি দিয়ে কিছুক্ষণ বিট করলেই হয়ে যাবে, আর চিনিটা গলা পর্যন্ত। তারপর আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি, আর ময়দা আর বেকিং পাউডার দিব, ব্যাস রেডি হয়ে যাবে। আর একটু তেল দিয়ে দিব। তেলটা আমার এখানেই দেওয়ার দরকার ছিল, কিন্তু আমার মনে ছিল না, পরবর্তীতে আমি তেলটা অ্যাড করেছি। আমরা বড়রা যেমন প্রত্যেক দিন রুটি পরোটা এগুলো খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গিয়েছি, আমাদের কিন্তু খুব একটা বিরক্ত লাগে না এ ধরনের খাবার রোজ খেতে। কিন্তু বাচ্চারা কিন্তু বিরক্ত হয়ে যায় প্রত্যেক দিন এক ধরনের খাবার খেতে খেতে। তো মাঝে মাঝে এই ধরনের একটু নাস্তা রেডি করে দিলে কিন্তু ওরা খুব খুশি হয়ে খাবারটা খেয়ে নেয়। আর এই স্যান্ডউইচ মেকারটাতে না অনেক ধরনের জিনিস বানানো যায়। আর ওয়াফেল মেকারে কিন্তু আপনারা চাইলে স্পাইসি যে ওয়াফেলটা আছে পটেটো দিয়ে বানায় সেটাও রেডি করতে পারেন।
আমার অনেক ভিডিওর কমেন্ট সেকশনে দেখা যায় অনেক আপুরাই জানতে চায় কিভাবে ছোট বাচ্চা নিয়ে আমি বাসাটাকে পরিপাটি রাখি, আমার বাসায় হেল্পিংহ্যান্ড আছে কি না। হ্যাঁ, আমার বাসায় হেল্পিংহ্যান্ড আছে, শুধু একটা কাজের জন্য। কিন্তু হেল্পিংহ্যান্ড থাকা আর না থাকা একই সমান আমার কাছে মনে হয়। এই যে দেখুন, আজকে যেমন হেল্পিংহ্যান্ড আসবে না, সে দেখা যায় মাসের ভিতরে প্রায় 10-12 দিন মিস করে, হয়তোবা সে অসুস্থ থাকে, না হলে তার ছেলে অসুস্থ থাকে। তো এভাবেই কিন্তু আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে কাজ করাচ্ছি। তো হেল্পিংহ্যান্ড যখন না আসে তখন কিন্তু সবগুলো কাজ আমাকেই করে নিতে হয়। তো তখন দেখা যায় কি সকাল সকাল আমি সব কিছু করে নেওয়ার চেষ্টা করি। আর আমি যখন জানি আমার কাজের আপা আসবে না, তখন কিন্তু আমি তার অপেক্ষায় বসে থাকতে হয় না, তখন আমি সকাল সকালই সবগুলো কাজ কিন্তু শেষ করে ফেলতে পারি। তা আজকে যেমন সকালে এই যে ঝটপট ধরনের নাস্তা তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু করতে খুব একটা ঝামেলা হয় না, এটা খুব তাড়াতাড়ি রেডি করা যায়। তারপরে হচ্ছে নাস্তাটা করে আমি সংসারের অন্যান্য কাজকর্মগুলি করব। আর এই ওয়াফেল মেকারটা আমি কিন্তু প্রথমে একটু গরম করে নিয়েছি, তারপর একটু তেল ব্রাশ করে দিয়েছি। তেলটা ব্রাশ না করলে কিন্তু দেখা যাবে ওয়াফেলটা সুন্দর করে উঠবে না। তো 10 থেকে 15 মিনিট রান্না করলেই কিন্তু মানে রাখলেই কিন্তু ওয়াফেলটা রেডি হয়ে যাবে। তা আমি মাঝে হচ্ছে একটু ওয়াফেলটাকে একটু উল্টে দিব, তাহলে দুইটা সাইড না খুব সুন্দরভাবে হয়। আর আমার কাছে ওয়াফেলটা একটু ক্রিস্পি খেতে ভালো লাগে, তা আমি হচ্ছে আরেকটু বেশিক্ষণ সময় রাখি আমি যেটা খাই। আর আরহামের জন্য আমি একটু সফট সফটই রাখি, তা না হলে ও খেতে পারে না, বেশি ক্রিস্পি হলে ও দেখা যায় তখন ফেলে দেয়, আর যখন সফট থাকে তখন কিন্তু খেয়ে নেয়। আর একটা ডিমে কিন্তু আমি প্রায় 1 কাপের চাইতে একটু কিছু কম ময়দা অ্যাড করেছি আর 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি। তারপরেই কিন্তু আমি মিক্সচারটা সুন্দর করে রেডি করে নিয়েছি। এই যে সাথে একটু আম কেটে নিয়েছি, আমটাকে একটু সাথে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আরহাম একটা ওয়াফেল খাবে, আমি একটা খাবো। তো একটা ডিম দিয়ে দেখা যায় 4টা কি 5টা ওয়াফেল হয়। তো বাকি ব্যাটারটা আমি রেখে দিয়েছি, সেটা হচ্ছে দেখা যাবে বিকালবেলা আরহামকে আবার বানিয়ে দিলে খেয়ে নিবে। তো আজকে হচ্ছে আমি আমার এই রুমের বিছানার চাদরটা চেঞ্জ করব। তো বিছানার চাদর চেঞ্জ করার আগে আমি সবসময় হচ্ছে খাটটাকে ভালো করে একটু ক্লিন করে নিই, একটু ঝাড়াঝুড়ি করে নিই, কারণ যে পরিমাণ ধুলাবালি হয় আর বেশি ডিজাইনওয়ালা খাটে না ধুলাটা একটু বেশিই হয়। আমার কাছে এর জন্য বেশি ডিজাইন খাটে একদমই ভালো লাগে না। তা আমি আমার নতুন যে খাটটা নিয়েছি সেটাতে কিন্তু আমি একদম কোনো ডিজাইনই দেইনি, আর এটা কিন্তু একটু ডিজাইন আছে, তো তারপর একটু কম ডিজাইন আছে, মোটামুটি একটু মুছে ফেললেই হয়ে যায়। তো চাদরটা উঠানোর আগেই হচ্ছে আমি ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, তা না হলে কিন্তু আবার নতুন চাদর বিছালে তখন যদি এই কাজগুলো করতে যাই তখন কিন্তু চাদরটা আবার নোংরা হয়ে যাবে।
সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যদি বিছানাগুলো গুছিয়ে নেওয়া হয় তাহলে মনে হয় যে ঘরের অর্ধেক কাজ হয়ে গিয়েছে। বিছানাটা গুছানো থাকলে কিন্তু পুরোটা ঘরই দেখতে অনেকটা পরিপাটি লাগে। আমি যখন এই চাদরটা বিছিয়েছিলাম তখন না একজন আপু জানতে চেয়েছিলেন, আমার সঠিক নামটা মনে নেই, যে এই বিছানার চাদরগুলো আমি কোথা থেকে কিনেছি। আসলে আমি কিন্তু আমার ওই ভিডিওতেও বলেছিলাম এই বিছানার চাদরগুলো কিন্তু আমি কিনিনি, এগুলো হচ্ছে আমার শাশুড়ি মার আগের বিছানার চাদর। সবার গায়ে হলুদে আমার শাশুড়ি এই বিছানার চাদর প্লাস হচ্ছে পর্দা সব কিছু ম্যাচিং করা ছিল, সেগুলি বিছাতো। আর এই ধরনের এক কালার চাদরগুলো বিছানায় বিছালে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো সিটিং এরিয়ার পাশে সবগুলো জিনিস একটু ঝেড়ে মুছে নিচ্ছি। আসলে ঘর সাজালেই হয় না, সাজানোর জিনিসপত্রগুলোও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি। ঘর সবসময় পরিপাটি রাখার ক্ষেত্রে আমি সবসময় চেষ্টা করি আরহামকে একটা রুমেই খেলতে দেওয়ার জন্য। সব রুমে খেলনা নিয়ে যদি ছড়িয়ে ছিটিয়ে খেলাধুলা করে তাহলে কিন্তু দিন শেষে দেখা যাবে প্রত্যেকটা রুমই এলোমেলো হয়ে গিয়েছে। যেহেতু ছোট বাচ্চা আছে ঘর তো একটু এলোমেলো হবেই, কিন্তু আমি সব রুমে ওকে খেলতে দেই না। সব সময় আমি আমার ড্রয়িং রুমটাতেই ওকে খেলতে দেই, সেখানেই ওর খেলনার ঝুড়িটা রাখা আছে, ও বেশিরভাগ টাইম সেখানেই খেলাধুলা করে। আর রাতে যখন ঘুমাতে আসে তখন তো বিছানার উপরে সে গাড়ি নিয়ে আসবেই, গাড়ি হাতে না নিলে সে ঘুমাবেই না। তো এর জন্য হচ্ছে বেড সাইডের পাশের টেবিলেই তার গাড়িগুলো রাখা ছিল, সেগুলো গুছিয়ে নিলাম। তো সে সব সময় কি করে, বাস্কেট থেকে সবগুলো খেলনা নামিয়ে একদম ছড়িয়ে ছিটিয়ে খেলাধুলা করবে। তা আমি যতই বলি এগুলো খেলা শেষে আবার গুছিয়ে রাখবে, কে শোনে কার কথা, সেই কাজগুলো কিন্তু আমাকেই করতে হয়। কিন্তু এই রুমটাতে খেললে কি হয়, মানে ড্রয়িং রুমটাতে খেললে যেহেতু খুব বড় একটা স্পেস, ও ছড়িয়ে ছিটিয়ে খেললেও খুব একটা নোংরা দেখা যায় না। আমি দেখা যায় যে কোনো টাইমে হুটহাট করে খেলনাগুলো গুছিয়ে নিলেই রুমটাকে অনেক বেশি পরিপাটি লাগে। তো আমি হচ্ছে আমার টিভির সাইডের কেবিনেটটাকেও একটু মুছে নিলাম, কারণ সাদা জিনিস হয়তো বা ধুলা খুব একটা দেখা যায় না, কিন্তু প্রচুর ধুলা হয়ে যায়। কিছুদিন পর পরই চেষ্টা করি এটাকে ক্লিন করে নেয়ার জন্য। আর এই শোপিসগুলো দেখুন কিভাবে ধুলা পড়ে একদম সাদা হয়ে গিয়েছে। আমার ড্রয়িং রুমের এই পাশের দেয়ালটা একদম ড্যামেজ হয়ে গিয়েছে বৃষ্টির পানিতে, তো দেখতে খুব একটা ভালো লাগে না। তো চিন্তা আছে অন্য কিছু করব, যেহেতু এটা ভাড়া বাসা আমি কিন্তু চাইলে অনেক কিছু করতে পারবো না। তো আজকে চিন্তা করলাম এই জায়গাটা একটু সুন্দর করে গুছিয়ে নেই, হয়তোবা তারপরে দেখতে ভালো লাগবে। তো আমার এই দেয়ালটাতে অন্য কিছু করার প্ল্যান আছে, তো যখন করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে টুকটাকভাবে গুছিয়ে নিচ্ছি। আসলে অনেক বাসাবাড়িরই দেখা যায় কি এরকম বৃষ্টির দিনে দেয়ালগুলো ড্যামেজ হয়ে যায়। তো আমার ড্রয়িং রুমের এই জায়গাটা একদম ড্যামেজ হয়ে গিয়েছে আর একদম সামনে সবার চোখে পড়ে, তো দেখতে খুবই খারাপ লাগে।
তো এই আমি এই টেবিলটাকেও সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আসলে এটা টেবিল না, এটা হচ্ছে আমার আগের টিভির ট্রলি ছিল। তো এইটার উপরটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখি, কারণ আরহামের বাবা দেখা যায় বেশিরভাগ সময় এখানেই হচ্ছে নাস্তাটা করে। তো দেয়ালটাকে দেখতে যাতে একটু হলেও ভালো লাগে এর জন্য দেয়ালে দুটো ওয়ালমেট লাগিয়ে দিয়েছি। তো দেখা যায় ড্যামেজ হওয়ার কারণে কোনো রকমের আঠাই এটাতে থাকতে চায় না। আমি আগেও দুইবার লাগিয়েছিলাম, খুলে খুলে পড়ে যায়। তো এবার একটু বেশি করে বোতসের টেপ দিয়ে লাগিয়ে দিয়েছি, তো এবার দেখা যায় খুব সুন্দরভাবে আটকে গিয়েছে। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি ড্রয়িং রুমের এই কর্নারটাকে গুছিয়ে নিয়েছি। আর এই কাজগুলো করার আগেই আমি আরহামকে নাস্তাটা দিয়ে বসিয়ে দিয়েছি। এই ধরনের নাস্তা দিলে দেখা যায় কি আরহাম একা একা খেয়ে নিতে পারে, তো খুব একটা বিরক্ত করে না। কারণ দেখা যায় আমি যখন কাজ করতে যাব, ও যদি কিছু নিয়ে ব্যস্ত না থাকে আমার পিছে ঘুরঘুর করবে, তখন কিন্তু আমি কাজগুলো সুন্দরভাবে করতে পারবো না। তা আমি যে কোনো কাজ করার আগেই দেখা যায় সবসময় আরহামকে কিছু একটা দিয়ে ব্যস্ত রাখার চেষ্টা করি। তো সবসময় তো টিভি আমি দেই না, মাঝে মাঝে দেই। আর মোবাইল তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি মোবাইল থেকে আরহামকে দূরে রাখতে পেরেছি। মোবাইলটা আমি চেষ্টা করবো আরহামকে না দেওয়ার জন্য যতদিন পারি। তো টিভিটা মাঝে মাঝে দেই, তারপর সকাল দিকে দেই না, দেখা যায় হচ্ছে দুপুরে রান্নাবান্না যখন করতে যাই তখনই দেই। তো সব কাজ শেষ করে আমি কিন্তু তারপরে ঘরটাকেও ক্লিন করে নিয়েছি, মানে ঝাড়ু মোছার কাজটাও করে নিয়েছি। তো সেগুলো আর আজকে শেয়ার করিনি। তো আজকে দুপুরে রান্নাবান্না কিছুই শেয়ার করিনি, এটা হচ্ছে রাতের রান্নাবান্না। দুপুরে আমার হালকা পাতলা ছিল, সেটা দিয়েই হয়ে গিয়েছে, শুধু আরহামের জন্য রান্না করেছিলাম। তো এখানে হচ্ছে আমি কিছুদিন আগে নেহারি রান্না করেছিলাম, সেটার দুটো হাড় রয়ে গিয়েছিল। তারপর একটু বিফ রান্না করেছিলাম, সেটাও ছিল। তো সবগুলো মিক্স করে চিন্তা করলাম একটু হালিম রান্না করে ফেলি। তো আমি হচ্ছে মাংসটাকে একটু হালিমের মশলা দিয়ে রান্না করে নিয়েছি, মানে রান্না তো করাই ছিল, জাস্ট একটু কষিয়ে নিয়েছি। তারপরে যে হালিমের যে ডালের মিশ্রণটা থাকে সেটাকে আমি প্রায় 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হালিমটা রান্না করে নিয়েছি। আমি জানি আপনারা সবাই হালিম রান্না করতে পারেন, তো তারপরে বলে দিলাম, যারা জানেন না তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এভাবে রান্না মাংস ঘরে থাকলে খুব সুন্দর করে কিন্তু হালিমটা রান্না করে নেওয়া যায়। তা আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। আর হালিমের ডেকোরেশন দেখতে দেখতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।